নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা অপূর্ব স্বাদের পিঠের রেসিপি শেয়ার করব। আজ বানাবো পাটিসাপটা, তবে নারকেলের পুর দিয়ে নয়। আজকে যে পাটিসাপটা বানাবো তার জন্য আমি ব্যবহার করব ক্ষীর। আর এই ক্ষীরের পাটিসাপটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের পাটিসাপটার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা পুরের দরকার। আর পুরটাকে আমি যেহেতু ক্ষীরের মতোই বানাবো, মানে ক্ষীর বানাবো, তাই দেখুন প্রথমে আমি নিয়েছি ছানা। তো ছানার পরিমাণটা একটু কম বেশি হলে হবে। আমি কিন্তু দুধের মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে প্রথমে একটু ভালোভাবে নরম করে মেখে নেব। একটু নরম করে সফট করে মেখে নিলে কি হবে, আজকে যে ক্ষীরের পুর বানাবো পুরটা কিন্তু একদম পারফেক্ট হবে। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এখানে ব্লেন্ড করা মিচড়ি দু চামচ দিয়ে দেব। খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। এই মিচড়ি দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। আপনারা চাইলে এখানে মিচড়ির পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে দেখুন একটু গরম করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে দেড় কাপ লিকুইড দুধ। এই এক কাপ দিয়ে দিলাম আর হাফ কাপ অ্যাড করলাম। মোট এখানে এই কাপে দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটাকে এবার একটু হালকা আমি গরম করে নেব। এবার এখানে দিয়ে দেবো তিন চামচ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আচ্ছা, প্রথমে একটু জল দিলাম। একটু জল যদি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দুধটা আর কড়ার গায়ে লেগে যাবে না। তাই প্রথমে একটু আমি জল দিয়ে দিয়েছি, তারপর আমি দুধ অ্যাড করেছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি দু চামচ। খুব বেশি দরকার নেই, আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি তাই কিন্তু অল্প মিষ্টি দিচ্ছি। আর যদি মনে হয় আপনাদের একটু মিষ্টির পরিমাণ বেশি দেবেন তাহলে কিন্তু একটু বেশি করে দিলেও হবে। আজকের পিঠেটা বানানোর জন্য পুরটা যেভাবে বানাচ্ছি, এই পুরটা যত ভালো হবে পিঠেটা খেতে কিন্তু ততটাই অপূর্ব হবে। এবার যে ছানাটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিলাম, সেই ছানাটার মধ্যে দিয়ে দেবো, সম্পূর্ণটাই দিয়ে দেবো। আজকে এই পিঠেটা বানানোর জন্য একটা ক্ষীরের দরকার, তো ক্ষীরের পিঠেই আমি বানাচ্ছি। আর এই ছানা দিয়ে ক্ষীরের পিঠে বানালে অপূর্ব খেতে হয়। আর ছানা দিয়ে যদি ক্ষীরটা বানিয়ে নেন তাহলে কিন্তু পিঠের স্বাদটা অসম্ভব বেড়ে যায়। তো এইভাবে কিন্তু একটু ছানা দিয়ে দুধ দিয়ে কন্টিনিউ গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে বানিয়ে নিতে হবে।
আজকের এই ক্ষীরের যে পুরটা বানাচ্ছি এটার জন্য কি করবেন, আপনারা কিন্তু এখানে গুড়ও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে মিছরি দিয়েই বানালাম। গুড় কিংবা চিনি কিংবা মিছরি যে কোনো একটা দিলেও হবে। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখুন একদম কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এটাকে আমি আরও একটু ঘন করব। আর এখানে আমি আবারও একটা উপকরণ অ্যাড করব। আবারও এখানে দু চামচ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করব। একদম শেষে যদি একটু এইভাবে মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ অ্যাড করেন তাতে করে কিন্তু এই ক্ষীরের স্বাদটা দেখুন বেড়ে যাবে, অসম্ভব সুন্দর খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আরেকটু আমি ঘন করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো দিয়ে এটাকে নাড়াচাড়া করে কত সুন্দর করে বানিয়ে নিয়েছে এই দেখুন। আর একটু দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম শেষের দিকে একটু জোরে দিলে একটু লালি ভাব চলে আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আচ্ছা, এই যে ক্ষীরটা বানাচ্ছি এটাকে কিন্তু আমি আর ঘন করব না, এটা এইরকমই থাকবে। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আজকের পিঠা বানানোর জন্য যে পুরের দরকার, মানে যে ক্ষীরের যে পুরটা বানাবো সেটা একদম রেডি হয়ে গেছে। এবার এই পিঠেটা বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি কেনা আতপ চালের গুঁড়ি নিয়েছি, এক বাটি দিয়ে দিলাম। দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, হাফ বাটি দিয়ে দেবো ময়দা, আর এক চামচ এখানে আমি সুজি অ্যাড করব। এবার শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এখানে সামান্য একটু লবণ অ্যাড করলাম আর হাফ চামচ ব্লেন্ড করে রাখা মিছরি অ্যাড করলাম। আবারও এটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। এবার দেখুন ওই বাটি মাপ করে এক বাটি আমি একটু হালকা গরম জল নিয়েছি। এখানে গরম জলে ব্যাটারটা বানালে এই পিঠের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেব আর এই ব্যাটারটাকে বানিয়ে নেব। সম্পূর্ণ বাটি জলটা দিয়ে দিলাম। আবারও এক বাটি আমি জল নিয়েছি, এখান থেকে অল্প একটু একটু দেব আর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটা মিক্সড করতে করতে আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা জল লাগলো। এখানে দেখুন মোট দু বাটি জল অ্যাড করলাম। এবার দেখুন এখানে যেহেতু গরম জল ব্যবহার করেছি আর এখানে অল্প একটু সুজি অ্যাড করেছি, তাই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটু রেস্টে রাখলে কি হবে, এই পিঠের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এটাকে একটু আমি রেস্টে রেখে দেবো।
পনেরো মিনিট পর আমি আবার ফিরে এলাম, আর ঘনত্বটা দেখুন কতটা স্মুথ হয়েছে, আর আগের থেকে আর একটু দেখুন ঘন হয়ে গেছে। তো এটা কিন্তু এইরকমই হবে। এই চামচের পিছনের পোর্শনটা দেখলে বুঝতেই পারবেন যে কতটা ঘন হলে আজকের পিঠেটা একদম পারফেক্ট হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে, আর ব্যাটারটাকেও আমি খুব ভালোভাবে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। আর ঘনত্বটা দেখুন এইরকমই হয়েছে বা এইরকমই হবে, তাতে করে পিঠেটা একদম পারফেক্ট হবে। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা ব্রাশের মাধ্যমে একটু তেল নিয়েছি, আর তেলের মধ্যে আমি অল্প একটু জল ছিটিয়ে দিয়েছিলাম, মানে তেলের মধ্যেই আমি জল দিয়ে দিয়েছি। তাতে করে কি হবে, তার মধ্যে আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার হবে না। তো একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। তেলটা দেওয়ার পর তাওয়াটাকে আমি আরেকবার গরম করে নেব। এবার দেখুন এক হাতা ব্যাটার নিচ্ছি আর দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন উপরটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, এটা কিন্তু ভালোভাবে ছেড়ে উঠে আসছে দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন যে ক্ষীরের পুরটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দেবো। এইভাবে একটু কম বেশি করে দিতে পারেন। এবার এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নেব, একটু আলতো করে এইভাবে কিন্তু ফোল্ড করতে হবে। এটাকে দেখুন ফোল্ড করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে এটাকে আমি বানিয়ে নেব, অল্প একটু পুর এইভাবে দিয়ে দেব। এবার এটাকে এইভাবে মুড়ে নেব আলতোভাবে, একটু সাবধানে মুড়বেন। একইভাবে দেখুন এটাকে আমি বানিয়ে নিয়েছি, আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আজকের এই ক্ষীরের পাটিসাপটাগুলো রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আর ভিতরে যেহেতু পুরে ভরপুর রয়েছে দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। এই দেখুন, আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর অবশ্যই এইভাবে একবার হলেও পাটিসাপটাগুলো বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই ক্ষীরের পাটিসাপটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।